রিসেন্ট একটি ইন্টারভিউতে বারিশ হককে নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে চাই না। সবাই বলছে অপু বিশ্বাসের কারণেই বারিশ হক এত পরিচিতি পেয়েছে। অপু বিশ্বাসের সাথে সাথে ঘুরে এখন তাকে নিয়েই কথা বলতে চাই না। বয়সে ছোট মডেলের সাথে মডেলিং করে নতুন ইতিহাস তৈরি করলেন নায়িকা বুবলি। ওয়াসিফ খানের সাথে মডেলিং করার পর এই নায়ক অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছেন। বুবলি দেখিয়ে দিলেন নায়ক তৈরি করা তার কাছে বিষয় নয়। আল্লাহ ছাড়া কেউ কি জানতো পনেরো বছর আগে খুদে গানরাজ একসাথে গান গেয়ে পনেরো বছর পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন? জন্ম, মৃত্যু, বিয়ে সবকিছু আল্লাহ তাআলা নির্ধারণ করেন। বেশ কিছুদিন ধরেই অনেকগুলো ব্র্যান্ড প্রমোশনে ওয়াসিফ খান ও বুবলিকে একসাথে দেখা যাচ্ছে। তাদের এই জুটিকে অনেক বেশি পছন্দ করেছেন দর্শক। অনেকেই বলছেন তাদের যদি একটি রোমান্টিক সিনেমা হয় তাহলে সেই সিনেমাটি নিশ্চিতভাবে সুপারহিট হবে। বর্তমান সময়ে বুবলি তার ঈদের সিনেমা প্রচারণা নিয়ে ব্যস্ত রয়েছেন। এছাড়াও নতুন নতুন প্রজেক্টে সময় দিচ্ছেন তিনি। অনেকগুলো ব্র্যান্ড প্রমোশন করছেন। সব মিলিয়ে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। বর্তমান সময়ে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই বুবলির ভক্তের সংখ্যা পঞ্চাশ লাখেরও অধিক। আসলে এটা শুধুমাত্র বুবলি বলেই সম্ভব হয়েছে। খুব অল্প সময়েই ভক্তদের নজরে এসেছে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দলকে অপু বিশ্বাস আগেই শুভেচ্ছা জানিয়েছিলেন। এই কারণেই একের পর এক ম্যাচ হেরে যাচ্ছেন। মজা করেই এমনটা বলছেন সাধারণ দর্শকেরা। আশি দশক থেকে এখনো পর্যন্ত সবচেয়ে সেরা নায়ককে এটা নিয়ে বাংলা সিনেমা গ্রুপে একটি ভোট হয়েছে। সেখানে নায়করাজ রাজ্জাক, সালমান শাহ, রিয়াজ ও শাকিব খান এই চারজনকে রাখা হয়েছে। তার মধ্যে সবার থেকে এক নম্বরে আছেন শাকিব খান। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস একটানা ছয়টি ম্যাচ হেরেছে। এখন সবাই বলছেন আমাদের বস কিং খান শুধুমাত্র সিনেমাতেই সেরা, তাই উচিত খেলার মধ্যে নয় সিনেমাতে মনোযোগ দেওয়া। একটি ইন্টারভিউতে বারিশ হককে প্রশ্ন করা হয় ফ্যাশন সেন্সে কে বেশি এগিয়ে, অপু বিশ্বাস, বুবলি নাকি বারিশ হক? তখন বারিশ হক নিজেকেই বাছাই করে নিলেন। তিনি বললেন ফ্যাশন সেন্সে বারিশ হক সবচেয়ে এগিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আড্ডা উইথ অপু নামের একটি টক শোতে উপস্থাপনা করছেন অপু বিশ্বাস, কিন্তু সেই উপস্থাপনার ভিডিও খুব বেশি সাড়া জাগাতে পারছেন না। মূলত তিনি সিনেমায় ডিরেক্টরদেরকে নিয়ে এই ভিডিও করছেন, যার জন্য সাড়া জাগাতে পারছেন না। এবার আফরান নিশোর সিনেমা থেকেও সিয়াম আহমেদের সিনেমা নিয়ে দর্শকদের চাহিদা অনেক বেশি। আগামী ঈদে মুখোমুখি হবেন তারা। পরীমনির ছেলে রাজ্য তার জীবনের প্রথম সেলফি তুলেছেন মায়ের সাথে। এতে পরীমনি অনেক বেশি খুশি এবং সোশ্যাল মিডিয়ায় সেই খুশি ভক্তদের সাথে শেয়ার করেছেন। বিভিন্ন জায়গায় প্রমোশনাল কাজে ব্যস্ত রয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দু হাজার পঁচিশ সালেও মনে হয় না নতুন কোনো সিনেমার আপডেট পাওয়া যাবে, এমনটাই বলছেন অপু বিশ্বাসের ভক্তরা। শাকিব খানের প্রশংসায় মুগ্ধ অভিনেত্রী রুনা খান। তিনি বলেন, তুফান সিনেমার জন্য শাকিব খানই পারফেক্ট ছিল। শাকিব খানের মতো কেউ ফুটিয়ে তুলতে পারত না।